ঠিক যে একই পরিবারের তিনজন হত্যা চাঁদাবাজি সালিশবাণী যেমন নানা অভিযোগ ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লালের বিরুদ্ধে আসে মানে মানে সারা দেশে আওয়ামী লীগের রাজনীতি জড়িত চেয়ারম্যান কেদের কেউ পলাতক কেউ জেলখানায় অনেককে চেয়ারম্যান থেকে বহিষ্কার করা হয়েছে কিন্তু শিমুল বিল্লাল কিভাবে টিকে গেলেন এখন এই কথা এই কারণে আসছে যে যে সরি শিমুল শিমুল সাহেবের যে এইটা আসছে এরকম সেইটার জন্য আপনার বাবা আপনার বাবা তাকে শেল্টার দিচ্ছেন এবং আপনার বাবা তাকে শেল্টার দিচ্ছেন যে ক্ষমতা খাটিয়ে সে ক্ষমতার নাম হচ্ছে আসিফ মোহাম্মদ সজিব আপনি কি একটু বলবেন যে এই একটা নৃশংস অপরাধ আমি বাংলা ভিশনের যে কি দেখানো হয়েছে সেক্ষেত্রে আলাদা করে আমি যতটুকু জিনিস সম্পর্কে শিওর হতে পেরেছি শুধু ততটুকু জিনিস আপনাকে বললাম যে তিনজন তার হত্যা চাঁদাবাজি সালিশ বাণিজ্য ইউপি চেয়ারম্যান সে আমলেগ ছিল সবটা মিলে যদি আপনি একটা বলতেন যে আপনার বাবা তাকে সেটা দিচ্ছে এবং আপনি আপনার পলিটিক্যাল গেইনকে সামনে রেখে আপনার বাবা বিএনপির এগেনস্টে আওয়ামী লীগের লোকজনকে দিয়ে একটা পলিটিক্যাল একটা জায়গা তৈরি করতে চাচ্ছেন কিনা আচ্ছা প্রথমত হচ্ছে এই যে আমরা এই সরকার দায়িত্বে আসার পরে তখন হাসান আরিফ স্যার দায়িত্বে স্থানীয় সরকার বিভাগে তখন আহ পৌরসভা জেলা পরিষদ উপজেলা পরিষদ সিটি কর্পোরেশন এই সবগুলো হচ্ছে ভেঙে দেওয়া হয়েছিল জারি জারি করে করে এবং কিন্তু ইউনিয়ন পরিষদ পরিষদ ভাঙা ভাঙা হয় হয় ইউনিয়ন নাই এই বিবেচনায় যে এতগুলো ইউনিয়ন পরিষদে পরিচালনার মতো যথেষ্ট পর্যাপ্ত মানে প্রশাসক দেওয়ার মতো পর্যাপ্ত অফিসার আমাদের আসলে ফিল পর্যায়ে নাই সেই কারণে ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই এবং ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে যারা পলাতক ছিল যেহেতু ভাঙা পরিবর্তন সেহেতু যে কাউকে যে কোনো সময় সুযোগ নাই যারা পলাতক ছিল তাদের ক্ষেত্রে স্পষ্ট উল্লেখ আছে ষাট দিন স্টেশন উপস্থিত না থাকলে তাকে বরখাস্ত করা যাবে সেই প্রক্রিয়ায় অনেককে বরখাস্ত করা হয়েছিল কিন্তু শিমুল বিলালের ঘটনা আমি পরবর্তী খোঁজ নিয়ে যতটুকু জেনেছি তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইলেকশন করেছেন এবং তিনি পাঁচ আগস্টের পরে পলাতক ছিলেন না একদিনের জন্য তিনি স্টেশনে ছিলেন তো নিয়ম অনুযায়ী আসলে তাকে করা এবং এই যে একটা রিপোর্টে বলা হয়েছে যে সব ইউনিয়ন পরিষদ অপসারণ করা হয়েছে ইউনিয়ন পরিষদ অধ্যাদেশ তখন ইয়া করা হয় নাই তখন অ্যামেন্ডমেন্টও করা হয় নাই এবং পরিপত্র জারি করা হয় নাই ইউনিয়ন পরিষদ আগের মতোই বহাল ছিল শুধুমাত্র যারা পলাতক ছিল স্টেশনে ছিল না যাদের বিরুদ্ধে অনাস্থা এসেছে আহ আইন অনুযায়ী তাদেরকে আপনি কি বলতে চাচ্ছেন যে শিমুল বিল্লাল আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন না আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল কিনা আমি জানি না। তবে স্বতন্ত্র প্রার্থী ছিল এতটুকু আমি জানি আচ্ছা তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে জয়ী হয়েছেন আমি জানি এবং যেটা হয় যে যে একটা ছবি দিয়ে হচ্ছে বলা হয় যে হচ্ছে ওই ছবিটা কিন্তু ওই ঘটনারও আরো অনেকদিন আগের আহ এবং ছবিটা দেওয়ার সময় খুব ক্লেভারলি ওই যে নিচে যে ডেট লেখা থাকে অনেক সন্ধ্যে ছবি তোলে ডেট লেখা থাকে ওই ডেট এন্ড টাইমটা আসলে কেটে দেওয়া হয়েছে আমার কাছে ডেট এন্ড টাইম সহ ছবিটা আছে তো এখানে একটা পারসেপশন তৈরি করা হয়েছে এই জায়গা থেকে তো ঘটনা আমি স্থানীয় প্রশাসন পুলিশ সবার সাথে কথা বলে যতটুকু জেনেছি এই ঘটনাটা যেদিন ঘটে এবং বাদির স্টেটমেন্টও আমি পেয়েছি যে যিনি তিনিও বলেছেন যে আগের রাতে দুইটায় ওইখানকার যিনি বিএনপির উপজেলা যুগ্ম আহ্বায়ক এবং ওই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান তার বাসায় ওই বৈঠকটা হয় যে বৈঠকে আসলে হত্যার বা হামলা করার সিদ্ধান্ত হয়েছিল আহ শাহালম তিনি কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছেন ওই বৈঠকে এখন যাকে আওয়ামী লীগের চেয়ারম্যান বলা হচ্ছে শিমুল বিল্লাল তিনিও উপস্থিত ছিলেন ওই বৈঠকে ওই ওয়ার্ডের মেম্বার উপস্থিত ছিল ওই এলাকাবাসীর যারা মাথা আছে সবাই উপস্থিত ছিল আর রাত দুইটা বাজে বৈঠক হয় এইটা কিন্তু হচ্ছে বাদী স্টেটমেন্ট আমার কাছে স্টেটমেন্ট অডিও রেকর্ড আছে এটা বাদী নিজে বলছেন যে ওই বাসায় বৈঠক করে হত্যা সিদ্ধান্ত হয় এবং প্রথম পনেরো দিনের বক্তব্য যদি দেখেন ভিক্টিম ফ্যামিলির কোথাও আমার নাম কিংবা আমার বাবার নাম নাই এবং যেই ব্যক্তি এই ঘটনায় তার স্ত্রী হারিয়েছে দুই সন্তান হারিয়েছে তার স্টেটমেন্ট আছে ছোটখাটো মিডিয়াতে এসেছে যে তিনি বলছেন যে তাদেরকে এই ঘটনা ঘটার পরে বিএনপির নেতাকর্মীরা তাদের বাসায় যান তাদেরকে নানাভাবে চাপ প্রয়োগ করেন কুপরামর্শ দেন উপদেষ্টার বাবা এবং উপদেষ্টার নাম মামলায় অন্তর্ভুক্ত করতে বলেন কিন্তু তারা সেটাতে আপত্তি দেন এবং সেটা তারা করেননি কিন্তু আহ পরিবারের আরেকাংশকে এবং তার মেয়ের ব্যাপারে যখন আমরা বিভিন্ন ভাবে তার সাথে কথা বলার চেষ্টা করি তিনি বলেন যে তার মেয়েকে তিনি আর সেই সময় মেয়ে অন্য জায়গায় আছে এবং এই যে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট বক্তব্য যেটা ক্ষেত্রে যদি আপনি বক্তব্য নেন তাহলে তো আপনার ফার্স্ট বক্তব্যটা বিশ্বাসযোগ্য আহ হওয়া উচিত যেটা পরবর্তীতে আহ তাদেরকে এবং এরকম হতে পারে যারা ভূয়া এটি কি এরকম হতে পারে যে প্রথম দিকে আপনার ভয়ে তারা সত্যি কথা বলতে পারেন নাই আমার ভয় তো প্রথম দিকে যদি আমার ভয়ে না বলতে পারে পরে কিভাবে তাহলে বলতেছে অনেক কষ্টে সাহস এবং এবং না এখানে যদি যার স্ত্রী মারা গেছে যার দুই সন্তান মারা গেছে এবং উনি সেখানে থাকলে উনিও হয়তো মারা যেতে পারতেন তিনি বলছেন যে তাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে এই ভিডিওটা আছে আমি প্লে করে আপনাকে শোনাতে পারি আর তাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে তাদেরকে কু পরামর্শ দেওয়া হয়েছে যেন তারা আমাদের নাম অন্তর্ভুক্ত করেন কিন্তু তারা সেটা প্রাথমিকভাবে রিফিউজ করেছেন ওকে তার নিজের স্টেটমেন্ট আছে ওকে আমার আমার মনে হয় আমার মনে হয় যে আমরা আরেকটু অন্য জায়গায় যাই যে সম্প্রতি আপনার বাবা বিল্লাল হোসেনের বিষয়ে আরেকটা অভিযোগ এসেছিল যেটা আপনি আসলে স্বীকার করেছেন যে একটা ঠিকাদারি লাইসেন্স হওয়ার পর আপনি এটা বিব্রত হয়েছিলেন আপনি বলেছিলেন যে সেটি আসলে একটি ভুল এবং এটি প্রত্যাহার করা হয়েছিল এবং তার এটিকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আমরা দেখেছি যে একটা স্কুলের সহকারী প্রধান শিক্ষক এক উপর অত্যাচার যেটি আসলে মানে তাকে বিবস্ত্র করে অমানবিক নির্যাতন চালানোর কথা তিনি এই অভিযোগ করেছিলেন যে বিল্লাল হোসেনকে দুই সালে বহিষ্কার করা হলে তখন আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়েছিলাম সেটাই বিল্লাল হোসেন অর্থাৎ আপনার পিতা সেটাই তার আসলে এই মানে প্রতিশোধ নেয়ার কারণ এইটা সম্পর্কে আপনি একটু কিছু বলবেন যে এটার ভাই প্রথমত ওই রিপোর্টে তো খুব সুন্দর করে দেখানো হয়েছে কান্নাকাটি সহ ইমোশন দিয়ে ইয়া করা হয়েছে তো আমার কাছে এখানে পেপারেই আছে যে এই যে বহিষ্কারের কথা যেটা বলা হচ্ছে এটা হচ্ছে বাবার স্বাক্ষর নকল করে এবং হাইকোর্টের বার্ডি আছে যে এই সাক্ষরটা নকল পৃথক এটা টেকনিক্যাল এসেসমেন্ট করে বার্ডিট দেওয়া হয়েছে স্বাক্ষর নকল করে একটা পত্র মানে অব্যাহতিপত্র যে অন্যত্র চাকরি হয়েছে বিধায় আহ হচ্ছে যে পদ প্রধান শিক্ষকের পদত্ত্ব অব্যহতি এবং ছাড়পত্র প্রসঙ্গে এই যে আমার কাছে এটা আছে যে স্বাক্ষর নকল করে ওনাকে আসলে বহিষ্কার করা হয়েছে যদিও সেখানে বলা হয়েছে যে অর্থ আত্মসাতের কারণে বহিষ্কার করা হয়েছে আমার কাছে হাইকোর্টের এখানে বার্ডিক্ট আছে এবং শিক্ষা বোর্ডের বার্ডিক্ট আছে এটা ওই সময়ের ওই সময় তো আর আমি উপদেষ্টা ছিলাম না যে ওই সময়ের বার্ডিক্ট আছে যে এটা স্বাক্ষর নকল করে তাকে তার পথ থেকে সরানো হয়েছে এবং এটা তখনকার সহকারী প্রধান শিক্ষক প্রধান শিক্ষক হওয়ার জন্য এবং তখনকার ম্যানেজিং কমিটির সভাপতি তার কিছু কথা না শোনার জন্য এই ষড়যন্ত্রটা তখন করা হয়েছে এবং আমার কাছে এই তখন এবং এই যে শিখরানি যার কথা বলা হচ্ছে তিনিও চারবার বহিষ্কৃত হয়েছেন চারবার একবার না চারবার এবং চারবারের মধ্যে তিনবারই ওই সময়কার যিনি মানে জিন কমিটির ডিরেক্টর মানে সভাপতি মোহাম্মদ আলীর দ্বারা তিনবার তিনি ইয়া হয়েছেন পরবর্তীতে তাদের মধ্যে বোঝা পড়া হয়েছে এবং তারা বাবার বিরুদ্ধে এটা করেছে যদিও হাইকোর্টের রায় নিয়ে রায় একবার না যখন শিক্ষা বোর্ড আব্বুকে পুনর্বহাল করলো সেটা মানলো না আপনার কাছে কি মনে হয় যে এই যে একটা ষড়যন্ত্র বা আপনি যেটাকে বলছিলেন যে এইভাবে সাজানো গোছানো জিনিস এটার কারণ কি জনাব বিল্লাল সাহেব কি রাজনীতিতে ওইখানে সক্রিয় নাকি তিনি রাজনীতি করবেন নাকি আপনি উপদেষ্টা হওয়ার পরে আপনার এই জায়গার শত্রু বেড়েছে বলে আপনি মনে হয় এটা আমি মুরাদনগরের বিষয়ে যদি বলি মুরাদনগরের ইয়াটা ছিল নির্বাচন করা কিংবা রাজনীতি করার জায়গা থেকে না কারণ মানে আমি যদি রাজনীতি করিও আমার মানে রাজনীতি সেন্টারটা মুরাদনগর হওয়াটা আমার জন্যই আরো নেগেটিভ কারণ যোগাযোগ থেকে শুরু করে সময় কারণ আমি পলিটিক্স করলে আমি ন্যাশনাল জায়গা থেকে ন্যাশনাল অ্যাপ্রোচ থেকে করব। আমি তার স্থানীয় পর্যায়ের নেতা হিসেবে রাজনীতিটা করবো না